নমস্কার বন্ধুরা আমি সেবিকা আমার গল্পের ছুলি চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের কামিনী স্টেশনের ট্রেন থামিতেই হ্যাট কোট করা বাবু নামিয়া পড়লেন স্টেশনটি ছোট তাহার সংলগ্ন জনপথটি বিস্তীর্ণ নয় ট্রেন দু মিনিট থামিয়া চলিয়া গেল সুরনাথ ঘোষ একজন পোস্টাল ইন্সপেক্টর সম্প্রতি এদিকটার গ্রামাঞ্চলে কয়েকটি নতুন পোস্ট অফিস খুলিয়াছে বাবু সেগুলি পরিদর্শন করিতে আসিয়াছেন ইতিপূর্বে তিনি এদিকে কখনো আসেন নাই ছোট সুটকেসটি হাতে লইয়া স্টেশন হইতে বাহির করি সঙ্গে অন্য কোনো লটবহর নাই সুটকেসের মধ্যে আছে এক সেট প্যান্টলুন ধুতি গামছা সাবান দাঁত মাজিবার ইত্যাদি স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছে ডাক এবং তার দুই আছে কিন্তু সবই শহরের অনুপাতে কম একজন পোস্টমাস্টার একটি কেরানি ও দুজন পিয়ন পোস্ট অফিসের পশ্চাদ ভাগে পোস্টমাস্টার সপরিবারে বাস করেন বেলা এগারোটায় সুরনাথবাবু পোস্ট অফিসে আসিয়া নিজের পরিচয় দিলেন পোস্টমাস্টার খাতির করিয়া তাহাকে ভেতরে লইয়া গেলেন দ্বিপ্রহরে আহারাদের ব্যবস্থা বাবু বাসাতেই হইল মধ্যাহ্ন ভোজনের পর সুরনাথবাবু ঘণ্টাখানে বিশ্রাম করলেন তারপর আবার ধরাচুরা পড়িয়া যাত্রার জন্য প্রস্তুত হইলেন ইতিমধ্যে তিনি খবর লইয়াছেন যে তিনটি পোস্ট অফিস পরিদর্শনে তিনি যাইবেন তাহার মধ্যে সবচেয়ে যেটি নিকটবর্তী সেটি বারো মাইল দূরে কাঁচা পাকা রাস্তা আছে সুরনাথ তাহার পিয়নের সাইকেলটি ধার লইয়াছেন আজ সন্ধ্যার সময় উদ্দিষ্ট গ্রামে পৌঁছাইবেন কাল সকালে সেখানকার পোস্ট অফিস তদারক করিয়া সন্ধ্যার পূর্বে ফিরিয়ে আসিবেন তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করিবেন সাইকেলের পশ্চাদ ভাগে ছোট সুটকেসটি বাধিয়া সুরনা তাহাতে আহরণের উদ্বেগ করিলে পোস্টমাস্টার বলিলেন এখান থেকে মাইল পাঁচ ছয় দূরে রাস্তা দুটো ভাগ হয়ে গেছে ডান রাস্তা দিয়ে গেলে একটু ঘুর পড়ে বটে কিন্তু আপনি ওই রাস্তা দিয়ে যাবেন সুরনা জিজ্ঞাসা করিলেন কেন বাঁ রাস্তাটা কি দোষ করেছে পোস্টমাস্টার বললেন। ও রাস্তা ভালো নয় সাইকেল আরোহণ করিয়া সুরনাথ বাহির হইয়া পড়িলেন কয়েক মিনিটের মধ্যেই তিনি শহরের এলাকা পার হইলেন তারপর অবারিত মুক্ত দেশ দেশটা বর্ণ শঙ্কর অবিমিশ্রিত পলিমাটি নয় আবার নিচলা মরুকান্তারও নয় স্থানে স্থানে ঘন বন আছে কোথাও নিস্তরূপাদুপ শিলাভূমি কোথাও নরম মাটির বক্ষ বিদীর্ণ করিয়া রুক্ষ পাথরের ঢিবি মাথা তুলিয়াছে এই বিচিত্র ভূমির উপর দিয়া নির্জন পত্রী আকিয়া বাকিয়া চলিয়াছে। আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য বাতাসে আতক্ত আরাম সুরনাথ প্রফুল্ল মনে মন্থর গতিতে চলিয়াছেন মাত্র বারো চোদ্দ মাইল পথ সাইকেলে যাইতে কতই বা সময় লাগিবে সুরনাথের বয়স চল্লিশ বছর মধ্যম আকৃতি দৃঢ় শরীর মুখশ্রী মোটের ওপর সুদর্শন তিনি বিপত্নিক বছর তিনি এক আগে বিয়োগ হইয়াছে আবার বিবাহের প্রয়োজন তিনি মাঝে মাঝে অনুভব করেন কিন্তু বিপত্নিকত্বের ফলে যে ক্ষণিক স্বাধীনতাটুকু লাভ করিয়াছেন তাহা বিসর্জন দিতেও মন চাহিতেছে না তিনি যখন ছয় মাইল দূরত্ব পথের দ্বিভুজে পৌঁছিলেন তখন সূর্য পশ্চিম দিকে অনেকখানি ঝুলিয়া পড়িয়াছে সম্মুখে দুটি পথ ক্রমশ পৃথক হইতে হইতে ধনুকের মতো বাকিয়া গিয়াছে মাঝপথে উঁচু জমি তাহার উপর তাল খেজুরের গাছ মাথা তুলিয়া আছে হঠাৎ কোথা হইতে ক্ষুদ্র একখণ্ড মেঘ আসিয়া সূর্যকে ঢাকিয়া দিল চারিদিকে অস্পষ্ট ছায়াচ্ছন্ন হইয়া গেল সুরনাথ পথে সন্ধিস্থলে সাইকেল হইতে নামিলেন আগে পাশে নিকটে দূরে জনবানব নাই আকাশ নির্মল কেবল সূর্যের মুখের উপর এক টুকরা মেঘ আছে যেন সূর্য সুরনাথ একটু চিন্তা করিলেন এখনো ছয় সাত মাইল পথ বাকি আধ ঘন্টার মধ্যেই সূর্য অস্ত যাইবে অন্ধকার হইবার পূর্বে যদি গন্তব্যস্থানে পৌঁছতে না পারেন দিগ্রান্ত হইবার সম্ভাবনা পোস্টমাস্টার বলিয়াছিলেন বাহাতি রাস্তাটা ভালো না কিন্তু সুতরাং বাহাতি রাস্তা দিয়ে যাওয়াই ভালো বাহাতি রাস্তা পোস্টমাস্টার মিথ্যা বলেন নাই পথ ও সমতল পোস্তরা কীরো কিন্তু সাবধানে চলিলে আছার খাইবার ভয় নাই সুরনাথ সাবধানে অথচ দ্রুত সাইকেল চালাইলেন সূর্যের মুখ হইতে কিন্তু মেঘ নড়িল না মনে হইল মুখে মুখোশাই সূর্যতে অস্ত যাইবেন মিনিট কুড়ি সাইকেল চালাইবার পরে সুরনাথ সামনে একটি দৃশ্য দেখিয়া আসাম্বিত হইয়া উঠিলেন অস্পষ্ট আলোতে মনে হইল যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাইতেছে তুই একটা ছায়া মূর্তিও যেন ইতস্তত সঞ্চরণ করিয়া বেড়াইতেছে আরো কিছু দূরে অগ্রসর হইবার পর পাশের দিকে চোখ ফেরাইয়া সুরনাথ ব্রেক কষলেন একটা ছোট্ট মাটির কুটির যেন মন্ত্র বলে রাস্তার পাশে আসিয়া দাঁড়াইয়াছে আশেপাশে অন্য কোথাও কুটির দেখা যায় না এই কুটিরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহুরীর মতো দাঁড়াইয়া আছে সুরনাথ রাস্তার ধারে যেখানে সাইকেল হইতে নামিলেন সেখান হইতে টিন গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়া এক যুবতী বসিয়া আছে সুরনাথের চোখের সহিত তাহার চোখ চুম্বকের মতো আবদ্ধ হইয়া গেল চাষার মেয়ে গায়ের রং মাজা পিতলের মতো পিতাব দেহ যৌবনের প্রাচুর্যে ফাটিয়া পড়িতেছে মুখে ডৌল ত্রিরো প্রগলভতার সমাবেশ মাথার অযত্ন চুলের প্রান্তে একটু পিঙ্গলতার আভাস চোখে তারা বড় বড় পরিধানে কেবল একটি কস্তাপার শাড়ি অলঙ্কার তাহার দিকে কিছুক্ষণ চাহিয়া থাকিলে মনে হয় যেন আগুন রাগা চুল্লির দিকে চাহিয়া আছে হ্যাগা তুমি কোথায় যাবে যুবতী প্রশ্ন করিল দাঁতগুলি কুন্দ শুভ্র গলার স্বর গম্ভীর ও ভরাট কিন্তু কথা বলিবার ভঙ্গি গ্রাম্য বুকের মধ্যে উঠিল একটা অন্ধ আবেগের স্বাদ তিনি অনুভব করিলেন কিন্তু তিনি লোক লোকনন সবলে আত্মসংযম করিয়া বলিলেন রতনপুর যুবতী দাবার কিনারায় পা ঝুলাইয়া বসিয়া মুক্ত কণ্ঠে হাসিয়া উঠিল তাহার হাসিতে প্রগলভতা ছাড়াও এমন কিছু আছে যাহা পুরুষের স্নায়ু শিরায় আগুন ধরাইয়া দিতে পারে শেষে হাসি থামাইয়া বলিল রতনপুর সে তো অনেক দূর যেতে যেতেই তো রাত যাবে পৌঁছাতে পারবে না সুরনাথ রাস্তার দিকে চাহিলেন দূর হইতে যে গ্রামের আভাস পাইয়েছিলেন সন্ধ্যার ছায়ায় তাহা মিলাইয়া গিয়াছে তিনি উদ্বেগ স্বরে বলিলেন তাহলে কি কোনো থাকবার জায়গা আছে এখানে না বাবু সুরনাথ চকিত চোখে যুবতীর দিকে চাহিলেন যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান আরো কত কি রহস্যময় ইঙ্গিত সুরনাথের বুকের মধ্যে রক্ত তোল পার করিয়া উঠিল তিনি নিজেকে শক্ত করিয়া সম্বরণ করিলেন একটু স্খলিত স্বরে বলিলেন বাড়ির পুরুষরা কোথায় পুরুষরা তারা তো মাঠে গেছে সারা রাত ধান পাহারা দেবে মাঠে ধান পেকেছে না পাহারা না দিলে তো চোরে চুরি করে নিয়ে যাবে গো সুরনাথ কণ্ঠের মধ্যে একটা সংকোচন অনুভব করিলেন বলিলেন তা যদি অসুবিধা না হয় এখানে থাকব যুবতী দর্শন ছটা বিকীর্ণ করিয়া হাসিল প্রায় অন্ধকারে তাহার হাসিটা তরিদ্বীপারির মতো ঝলকিয়া উঠিল সে বলিল তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো আমি আসছি যুবতী ঘরে প্রবেশ করিল একটি মাদুর আনিয়া দাওয়ার পাশে দিল জল ও গামছা খুঁটির পাশে রাখিয়া বলিল হাত মুখ গো চা খাবে তো আমি এক্ষুনি তৈরি করে আনছি যুবতী ঘরের মধ্যে চলিয়া গেল সুরনাথ হাত মুখ ধইয়া মাদুরে বসিলেন ঘরে প্রদীপ জ্বলিয়া উঠিল আলোর পিত বর্ণ ধারা দাওয়ার উপর আসিয়া পড়িল বাহিরের নিরন্ধ অন্ধকার চরাচর গ্রাস করিয়া লইয়াছে সুরনাথ বসিয়া চিন্তা করিতে লাগিলেন তাহার মানসিক অবস্থার বর্ণনা অনাবশ্যক ব্যাধ সরাহত মৃগ আর বন্যমুখ বিভিক্ষ পতঙ্গের মানসিক অবস্থা কে কবে বিবৃত করিয়াছে এই নাও গো চা এনেছি চা দিতে গিয়া আঙুলে আঙুলে একটু ছোঁয়াছুঁয়ি হইল আমি রান্না চলাতে চলল সুরনাথ ক্ষীণ স্বরে আপত্তি তুলিলেন আমার জন্য আবার রান্না কেন ঘরে মুড়ি মুড়কি যদি কিছু থাকে তাই খেয়ে শুয়ে থাকবো ও মা মুড়ি মুরগি কে কে শীতে রাত কাটে রাত উপোসে হাতি টলে তোমরা তো লজ্জায় কাজ নেই এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে গো যুবতী চলিয়া গেল সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন পিতরের বাটিতে গুড়ের চা কিন্তু খুব গরম তাহাই ছোট ছোট চুমুক দিয়া পান করিতে করিতে তাহার শরীর বেশ চাঙ্গা হইয়া উঠিল সুরনাথ লক্ষ্য করিয়াছিলেন কুটিরের মধ্যে দুটি ঘর একটি রান্নাঘর অপরটি বোধ হয় কক্ষ তিনি অনুমান করিলেন দাওয়ায় মাদুরের ওপর তাহার শয়নের ব্যবস্থা হইবে সে ভালো হইবে কোনোমতে রাত কাটাইয়া ভোর হইতে না হইতে তিনি চলিয়া যাইবেন ঘন্টাখানেক পরে যুবতী দ্বারের কাছে আসিয়া বলিল ভাত বেড়েছি খাবে এসো সুরনাথ উঠিয়া ঘরের মধ্যে প্রবেশ করিল বাহিরে ঠান্ডার তুলনায় ঘরটি বেশ সামনে ভাতের ডালা প্রদীপটি কাছে রাখা আয়োজন ভাত ডাল একটা চচ্চড়ি জাতীয় তরকারি সুরনাথ আহারে বসিলেন যুবতী অতি সাধারণ গৃহস্থলীর কথা বলিতে বলিতে ঘরের এদিক ওদিক ঘুরিয়া বেড়াইতে লাগিল সুরনাথ লক্ষ্য করিল রান্না করিতে করিতে যুবতী কখন পায়ে আলতা পড়িয়াছে যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলিতেছে অথচ তিনি হা হু ছাড়া কিছুই বলিতেছেন না বিপদের সময় যে ডাকিয়া আশ্রয় দিয়াছে খাইতে দিয়াছে তাহার সহিত অন্তত একটু মিষ্টালাপ করিবার প্রয়োজন আছে তিনি শামুকের মতো খোলের ভিতর হইতে গলা বাড়াইয়া বলিলেন তোমার নাম কি এক ঝলক হাসিয়া যুবতী বলিল আমার নাম কামিনী গো লোহার মতো সুরনাথের গায়ে তিনি শামুকের মতো আবার খুলের মধ্যে প্রবেশ করিলেন আহার আনতে হাত মুখ ধুইলে কামিনী বলিল পাশের ঘরে বিছানা পেতে রেখেছি শুয়ে পর গিয়ে সুরনাথের বুক ধরাস করিয়া উঠিল তিনি তোতলা হইয়া গিয়ে বলিলেন আহ আ আমি বাইরের মাধুরী শুয়ে রাত কাটিয়ে দেব কামিনী গালে হাত দিয়া বলিল ও মা বাইরে সবে কি গো শীতে কালিয়ে যাবে যে বিছানায় শৌ বলে কি এই শীতে বাইরে শবে সুরনাথ কথা কাটাকাটি করিলেন না কাবিনী রাত্রে কোথায় শুইবে সে প্রশ্ন করিলেন না দণ্ডাজ্ঞা বাহী মতো শয়ন কক্ষে প্রবেশ করিলেন ঘরে দীপ জ্বলিতেছে মেঝের ওপর খড় পাতিয়া তাহার উপর তোষক বিছাইয়া সজ্জা সুরনাথ সুটকেস আনিয়া বস্তাদি পরিবর্তন করিলেন তারপর প্রদীপ জ্বালিয়া রাখিয়াই শয়ন করিলেন চোখ বুঝিয়া তিনি পাশের ঘরে খুটখাট বাসন বসুনের শব্দ শুনিতে লাগিলেন মাত্রায় তীক্ষ্ণ হইয়া উঠিয়াছে তাহার মনের উত্তাপ একটি সুদীর্ঘ নিঃশ্বাসে বাহির হইয়া আসিল চোখ বুঝিয়া অনেকক্ষণ শুইয়া থাকিবার পর তিনি আচ্ছন্নের মতো হইয়া পড়িয়াছিলেন হঠাৎ চটকা ভাঙিয়া গেল তিনি চোখ খুলিয়া দেখিলেন কামিনী ইনি শব্দে তাহার বিছানার পাশে আসিয়া বসিয়াছে তাহার মুখে বিচিত্র হিংস্র মধুর হাসি তিন দিন পর্যন্ত সুরনা যখন ফিরে আসিলেন না তখন বাবু উদ্বিগ্ন হইয়া উঠিলেন কেবল সুরনাথের জন্যই নয় সেই সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও গিয়েছে। পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন পুলিশ খোঁজ রইল সুরনাথের যে তিনটি পোস্ট অফিসে যাইবার কথা ছিল সেখানে তিনি যান নাই পুলিশ তখন রীতিমতো তদন্ত আরম্ভ করিল সাত দিন পরে সুরনাথকে পাওয়া গেল বাঁহাতি রাস্তায় একটিও কুটির নাই সেই রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে তাহার মৃতদেহ পড়িয়াছে সাইকেলটা অনুতে দূরে মাটিতে লুটাইতেছে তাহার পশ্চাতে সুরোনাতে সুটকেশ রহিয়াছে সুটকেশের মধ্যে কাপড় চোপড় সাবান মাজন বুরুষ সমস্তই মজুদ আছে কিচ্ছু খোয়া যায় নাই সুরনাথের দেহে কোথাও কোনো আঘাত চিহ্ন নাই কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মোমের যেন রক্তচোষা দেহটা পুলিশ হাসপাতালে লাশ চালান দিল পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যু বিবরণ শুনিলেন তখন তিনি আক্ষেপে মাথা নাড়িয়া বলিলেন আহা ডাইনির হাতে পড়েছিল কামিনী ডাইনি এখনো আছে তল্লাটে মায়া বিস্তার করে বেচারিকে টেনে নিয়েছিল আমি ইন্সপেক্টর বাবুকে সাবধান করে দিয়েছিলাম বলেছিলাম বাঁ হাতি রাস্তাটা ভালো নয় কিন্তু উনি শুনলেন না